আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো কেউ কুড়ে ঘর বানায় শখে আর কেউ কুড়ে ঘর বানায় কষ্টে। মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে কুড়ে ঘর বানাচ্ছে আর কেউ লক্ষ লক্ষ টাকা দিয়ে থাকার ঘরও বানাইতে পারতেছে না। এটাই হচ্ছে বাস্তবতা। তো আসলে এই যে আমার রান্নার জায়গার অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে আর সেখানে পানি দিয়ে কী অবস্থা। অবশ্য চাল দিয়ে পানি পড়ে, এতদিন পড়েনি, কিন্তু কাগজটা হয়তো নষ্ট হয়ে গেছে নাকি সামনের দিকে, সেই জন্য। আর এবার যে রোদ্দুর, তাতে তো কাগজ ভালো থাকার কথাই না। আর তারপরে হচ্ছে এই যে এই বাউসিচানি পানি যেটা, এইটাতে হচ্ছে সব জায়গায় ভিজে গেছে। তো কি আর করার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোর মধ্যেই রান্নাবান্না করলাম। তো রান্না শেষ করে এখন হচ্ছে যে দুধ জাল দিচ্ছিলাম। তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে একটু শেয়ার করি। বৃষ্টি কিন্তু খুবই আকারে হচ্ছে। আর এদিকে এই যে আমার দুই রাজকন্যা, তো এই যে বললাম কেউ শখে বানায় কুড়ে ঘর, কেউ কষ্টে বানায়, তো সেরকম আর কি। সবারই তো মন চায় দোলনায় দোলতে। তো আমিও আমার দুই রাজকন্যাকে এই যে মোটরসাইকেলের চাকা দিয়ে বানিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে তারা দোলতেছে, খুবই আনন্দ করে ওরা সব সময়ের জন্য এই দোলনাটায় দোলে। তো কি আর করার, শখ তো সবারই থাকে, সবার শখ তো আর পূর্ণ হয় না, তাই আর কি। তাই বলে তো মানুষ শখ বা স্বপ্ন দেখতে মানা নেই। আর এদিকে আমি যে বৃষ্টির ফোঁটা ধরতেছিলাম, অর্থাৎ বৃষ্টি পড়তেছিল টিনের চাল দিয়ে। আগে যখন বৃষ্টি পড়তো তখনই কিন্তু আমরা গোসল করতাম, তো সেটা খুব আফসোস করি এখন আর সেরকম হয় না। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।